এটা ভূতের বাড়ি? আমার খুব অসুর হতে ইচ্ছা করে। আর দুর্গা হচ্ছে প্রিয়ম। এই হচ্ছে সেই বিখ্যাত পটলাবাবুর দোকান। আমি জীবনে মেট্রো চড়িনি।
দশভুজা দশ শস্ত্রশালিনী মধুকৈটভ সংহারিণী অদ্বিতীয়া তুমি অনন্যা, অদ্বিতীয়া তুমি অনন্যা, ভবানী মা দুঃখ হারিণী।
Very good morning Kolkata. Pujo আসছে আর মাত্র জাস্ট ছাব্বিশ দিন বাকি, পঁচিশ তারিখে মহালয়া। আজকে আমাদের প্ল্যান হয়েছে kumartuli যাওয়ার। আমি আর শুভাশিস দা একসাথে প্রথমবার যাচ্ছি kumartuli তে। তোমার কি ফার্স্ট টাইম না এর আগে গেছো?
আমি একদম প্রথম, এটা এর আগে কোনোদিন যাইনি আর কি।
আর এখন আমাদের সকালবেলা মর্নিং টি, সকাল সকাল লাভওয়ালা বিস্কুট, লাভওয়ালা বিস্কুট, এগুলো কি বলবো,
প্রজাপতি স্কুল বলে।
প্রজাপতি বিস্কুট। বলছি ভাড়া হবে না দুধ মাসি? আর নেই না? তো চাটা খাওয়া কমপ্লিট, রাইডার চেঞ্জ, এবার হচ্ছে ডাইরেক্ট kumartuli যাচ্ছি এখন। এখন আমরা গিরিশ পার্কের থেকে জাস্ট ডান দিকে নিয়ে নিচ্ছি। এখান থেকে হাঁটতে আমাদের আর পনেরো মিনিট লাগবে। জায়গাটাতে পুরো হাট বসে গেছে একদম জামা কাপড়ে। কলা কিনবি হাট থেকে? তো আমরা এবার kumartuli রাস্তাতে ঢুকে গেছি, সামনেই আমাদের গণেশ ঠাকুর। এই জায়গাটা আসলে এত ভালো লাগে, এত ভালো লাগে। যে কবার এসেছি, প্রিয় আমার ভাইয়ের সাথে এসেছিলাম। আমরা kumartuli পাড়াতে প্রবেশ করলাম। এই বাদিক থেকে দেখো, বাদিক থেকে মোটামুটি ঠাকুর বানানো শুরু এখান থেকে। এই kumartuli রাস্তা দিয়ে হাঁটতে এত ভালো লাগে, কিন্তু অড লাগে কোথায়, যখন এই পুরোনো দিনের বাড়িগুলো যখন ফ্ল্যাট করে দেয়, তখন এই যে কালচারটা, এই সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়ে যায় একদম। এটা হচ্ছে ভাস্কর জিপল স্ট্রিট। ভোরবেলাটা এসে দেখছি এখন কাজকর্ম এই মুহূর্তে কিছু চালু হয়নি। বলছি আমরা এমন সময় এসেছি এখানে, সব কেউ দাঁত মাজছে, কেউ সবাই ঘুম থেকে উঠেছে, সে কেউ হয়তো কুলকুচি করছে, মানে অড টাইমে চলে এসেছে। আর একটু বেলা করে আসে তখন মোটামুটি কাজের প্রস্তুতি, কাজের তোড়জোড় আরও বেশি ভালো করে শুরু হয়ে যায় একদম। এই kumartuli হলো ভারতবর্ষের সবথেকে বৃহত্তম প্রতিমা স্থাপনের জায়গা। এই জায়গাতে এক দুই তিন নয়, হাজার হাজার মানুষ রাতের পর রাত, দিনের পর দিন পরিশ্রম করে চলেছে শুধুমাত্র আমাদের মুখে হাসি ফোটানোর জন্য। অসুর আমাদের সেরা, কি বানিয়েছে বডি বস। এটা কিন্তু বেশ বড় দুর্গা হচ্ছে এটা। অয়ন দত্ত হচ্ছে আর্টিস্টের নাম।
বাড়িটার যা অবস্থা হয়ে আছে, আগেকার দিনে বাড়িগুলি টিকে আছে। দাদু বলছে এটা কি বাড়ি? এটা এটা ভূতের বাড়ি?
ভূতের বাড়ি। হ্যাঁ,
এটা কত বছর হয়ে গেছে বাড়িটা?
ও বহুদিন তো আমরা দেখতেই পাইনি, আমরা যে আশি বছর বয়স হয়ে গেল, আমরা তার আগে থেকেই যেতাম।
আচ্ছা, তো এরকম বাড়ি দেখতে কিন্তু ভালো লাগে, থাকতে ভালো লাগবে না, প্রিয়মকে থাকিয়ে দিলে ভালো হয়।
হ্যাঁ, ওর তো ইন্টারেস্ট আছে এগুলো।
লোকজন না থাকলে যা হয়ে থাকে, বুঝতে পারছি না।
সেই হয়ে থাকে। আমাদের এই প্রাকৃতিক ঝড়ঝঞ্ঝা ও নানা প্রাকৃতিক প্রতিকূলতাকে উপেক্ষা করে অসাধারণ দক্ষতার সাথে কঠোর পরিশ্রম করে তারা ফুটিয়ে তোলে এই মাটির মূর্তির রূপমাধুর্য। এটা হচ্ছে ট্রাম চায়ের দোকান। এই কনসেপ্টটা বেশ একদম ইউনিক টাইপের।
এই ঠাকুর মোটামুটি কতদিন লাগবে তো তৈরি হতে?
ঠিক নেই, এখন ছ মাস ধরে হচ্ছে।
ছ মাস ধরে তৈরি হচ্ছে, মানে মহালয়ার আগে পুরো কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, দিতেই হবে।
আপনাদের ঠাকুর এখান থেকে মোটামুটি কত দূর যায় এখান?
ও বাইরে বাইরে অনেক জায়গায়, বিদেশে তো মাটির জিনিস যাবে না, সেটা ফাইবারে
মানে বিদেশে যায় আপনাদের এখান থেকে? ফাইবারে যাবে সেটা। হ্যাঁ, এই কলকাতার সংস্কৃতিতে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের কুমোরটুলির শিল্পকর্ম। এখানে শুধু দুর্গা প্রতিমাই নয়, আমাদের বাঙালিদের প্রচুর প্রচুর যে মূর্তি গড়ে তোলা হয় তা শুরুই হয়েছে এই কুমোরটুলি শিল্পীর হাত ধরে। আমার খুব অসুর হতে ইচ্ছা করে শুভাশিস দা, আর দুর্গা হচ্ছে প্রিয়ম, আমার উপরে দাঁড়িয়ে থাকবে, এমনি আমার উপরে দাঁড়িয়ে থাকছে সারাক্ষণ। তাও তো ভালো যে ওয়েদারটা এখন ভালো আছে। হ্যাঁ, ওয়েদার খারাপ হলে তখন পুরো মাটির জায়গায় এমনি পুরো ভেজা ভেজা প্যাচ প্যাচে হয়ে যায় তখন,
যত ওয়েদার খারাপ থাকবে তত ভালো হবে।
তত ভালো হয় দেখতো, কিন্তু রোদে শোকাতে হবে তো, কষ্ট কম হবে।
হ্যাঁ, তাতে কষ্ট কম হবে, মাটিতে জল দিতে হবে না, শুকনো মাটি গলে যাবে।
এই যে কুমোরটুলির যে জায়গাটা না, এই কুমোর পাড়ার যে জায়গা, এটা কি আগে থেকে আরও ভালো হয়েছে নাকি না আগের মতোই আছে?
আগের চাইতে তো ভালো হবে, লকডাউন ছিল না।
মানে জায়গাটা আরো বড় হয়েছে নাকি? ঘুরতে ঘুরতে আমার এই শোলা ঘরের কথা মনে পড়লো। আমাদের বিয়ের টোপর প্রিয়মকে নিয়ে, মাকে নিয়ে এক বছর আগে এখান থেকে কিনে নিয়ে গেছিলাম আমরা। বিয়ের পর এমনি বউ টোপর টুপি পরিয়ে দিচ্ছে, টোপর আর পড়তে হবে না আমাদের, লোয়ার হয়ে যাচ্ছে একদম তাই। আচ্ছা, এই হচ্ছে মোহনবাসী রুদ্রপালের ঠাকুর। মানে আমি এখানে প্রত্যেক বছর এসে আমি ঠাকুরের মুখটা একবার শুধু দেখি, আমার অসাধারণ লাগে এনাদের আমার হাতের কাজ। প্রায় এটা কুড়ি ফুটের ঠাকুর, আর এখানে প্রায় প্রত্যেকটা ঠাকুরই প্রায় কুড়ি ফুট। দোকানটা কত বছরে? ঠাকুমার সময় থেকে। কুমোরটুলিতে ঠাকুর দেখা আমাদের কমপ্লিট। এরপরে যেটা আমি শুভাশিস দাকে বললাম, কুমোরটুলি ঘাটটা একবার ঘোরাতে নিয়ে যাবো, ওখানে ঘাটটা একবার দেখুন শুভাশিস যে কেমন জায়গাটা। আর এরপর আরো কিছু প্ল্যান আছে আমাদের নর্থ ক্যালকাটা। এই এইটা আমরা এখন সুতা নদীর আউটপোস্টটা এখান থেকে ক্রস করছি, সামনেই তো গঙ্গা। নর্থ কলকাতার অলি গলি সেই লেভেল। এখানটা দাঁড়াবো আমরা, এই হচ্ছে ঘাট। এখন সকাল আটটা কুড়ি বাজে, এই সময়টা হচ্ছে পুরো ভাটার টাইম।
আচ্ছা, এটা হচ্ছে শোভাবাজারের বিখ্যাত বটকৃষ্ণ পালের বাড়ি। ইনি হচ্ছেন একজন ওষুধ ব্যবসায়ী, আর বর্তমানে এই বাড়িতে এখন বিভিন্ন রকম শুটিং হয় সিনেমার। এই হচ্ছে সেই বিখ্যাত পটলাবাবুর দোকান, কচুরির দোকান। এটা প্রায় বিরানব্বই বছরের পুরনো দোকান। বলছি আমাকে তাহলে দুটো কচুরি দিয়ে দিন, চারটে কচুরি দিয়ে দিন,
খাবেন না নিয়ে যাবেন?
খাবো এখানে।
এটা পটলবাবুর দোকান।
আচ্ছা, পটলবাবুর দোকান, আমি নাম শুনেছি প্রচুর, আমি কোনোদিন আসা হয়নি আমার।
আলুর চপ আছে, বেগুনি আছে, ফুলুরি, কচুরি, খাস্তা কচুরি, ধোকা।
খেয়ে দেখো শোভাজিতা কীরকম লাগে খেতে। সে বারাসাত থেকে আমরা আসছি, আমার তো বেশ ভালোই লাগছে খেতে।
বারাসাত থেকে আসা এত দূরে,
এখানে এসছি বারাসাত থেকে, আমার কাছে সার্থক একদম। হুম, ভালো খেতে একদম।
সত্যি সুন্দর কচুরিটা,
বিউলির ডাল হিং দিয়ে পুরো স্ম্যাশ করে ভিতরটার মধ্যে পুর দিয়েছে। আর আমার স্পেশালি আমার আলুটা বেশি ভালো লাগে, খুব ভালো পুর দিয়েছে, খুব ভালো পুর দিয়েছে একদম।
এটাও খুব সুন্দর, বেশ মোটা একদম ভিতরে পুরো পুরো একদম।
এখন তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তোমাদের একটা কথা বলে রাখি, আজকে আমি অফিস ছুটি নিয়ে সারাদিনটা কীভাবে কাটাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। আর তার থেকে বড় কথা, আজকে প্রিয়ম আমার বাড়িতে আসছে। হেলমেটটা দাও, পেটটা মোটামুটি ভালোই ভরপুর হয়েছে, আর সকাল থেকে শুধু গা গুলিয়ে যাচ্ছে একদম। কালকে মোটামুটি রাত্রিবেলা শুতে হয়ে গেছিলো দুটো আড়াইটে, তারপরে উঠেছি ভোর পাঁচটার সময়, উঠে দেন বেরিয়ে পড়েছি। আর এখন যা ক্লান্তি লাগছে, মনে হচ্ছে গিয়ে একটু শুই, মানে ঘুমাই ভালো করে। আর তার মধ্যে যা বিচ্ছিরি রোদ পড়েছে না, গলা পুরো শুকিয়ে কাঠ এখন। আমি শুভাশিস স্যারকে বললাম, শুভাশিস আমি আর পারছি না, তুমি একটু দাঁড়াও এখানে। এই একটু শুভাশিস স্যার রেকমেন্ডেশন নিয়েছি, রিফ্রেশিং, সিরিয়াসলি রিফ্রেশিং। বাড়িতে জাস্ট এসছি, ফ্রেশ হয়েছি, খাওয়া দাওয়া করে দেন এগেন ভাইকে নিয়ে বেরিয়ে গেছি। তো আজকে খুব
এখন আমরা যাবো হচ্ছে প্ল্যানেট
প্ল্যানেট যাবো, ভাইয়ের নতুন বাইকের জন্য আজকে ডাউন পেমেন্ট করতে যাবো। আর একদিন পরেই ভাইয়ের নতুন বাইক আসছে।
রোববার।
হ্যাঁ, আজকে আমার বউ ফিরছে আমার সাথে। তো এখন অলমোস্ট দুপুর সাড়ে বারোটা বাজে, বারাসাত স্টেশনে এসেছি। এখান থেকে ট্রেনে করে ডাইরেক্ট একদম শিয়ালদায় যাবো, দমদম যাবো। জয় দুপুর দেড়টার সময় বনগাঁ লোকালের এরকম পরিস্থিতি, একেবারে চারিদিক পুরো ফাঁকা একদম। এই ফাঁকাটা যদি একদম অফিস টাইমে হতো, যখন অফিস বেরোই আমি সাড়ে নটার সময় সকালবেলায়, তখন তো উদুম ভিড়, তখন তো এই লোকের গায়ে এই লোক, আমি আবার অন্য লোকের গায়ে, এরকমভাবে সব গন্ধ শুকতে শুকতে যাই আর কি।
তাড়াতাড়ি আয়।
তো গাইস, আমি আজকে প্রথম মেট্রো চড়ছি, আমি জীবনে মেট্রো চড়িনি। ভাই তুই এই জন্মে চড়েছিলি? চড়ে First time.
First time. Metro কি জিনিস জানি না তো, তোমরা জানো? জানলে কমেন্ট করো।
এই অস্টিন শোরুমে এখন আমরা ঢুকছি। ভাই কি বাইক নিচ্ছে না নিচ্ছে একদম রোববার দিন একদম তোমাদের দেখাবো। এখন এই মুহূর্তে কিচ্ছু রিভিল করছি না আমরা।
এক্স্যাক্টলি। বাইক বুকড, শুধু রোববারে ডেলিভারির অপেক্ষা।
তারপর রোববার দিন ধামাকা হবে পুরো একদম। তিনখানা বাইক আমাদের সাথে যাবে রোববার দিন, তিনখানা বাইক, তিনটে বাইক রোববার দিন।
এক্স্যাক্টলি। তিনখানা, ও হ্যাঁ তিনখানা, হ্যাঁ ঠিক ঠিক।
ডাইরেক্ট নিউ মার্কেট থেকে আমরা এখন চলে এসেছি একদম গড়িয়াহাটে। এখানে একটু চাটা খাবো, প্রিয়াম আসবে এখান থেকে নিয়েছি।
আমাকে দুটো বড় চা। হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে? ওলে বাবা লিয়ে, ওলে বাবা লিয়ে, ওলে বাবা লিয়ে, ওলে বাবা লিয়ে, কুড়ি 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 কুড়ি, ওলে বাবা লিয়ে, ওলে ওলে বাবা, ওলে বাবা, ওলে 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 বাবা লিয়ে। Wait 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 wait, ভিডিওটা কিন্তু আমার এখন পর্যন্ত শেষ হয়নি। তো ভিডিওতে বলেছিলাম প্রিয়মকে নিয়ে ফিরবো, অ্যান্ড আজকে প্রিয়মকে নিয়েই ফিরেছি। অ্যান্ড প্রিয়মের সাথে আমার কিভাবে দেখা হলো, প্রিয়ম আজকে সারাদিন ওর মায়ের সাথে কি কি কেনাকাটি করলো না করলো, সমস্ত কিছু তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে একদম। And it's to be continued.
Shumbha Nishumbha.